প্রতিবন্ধী তাসলিমা মাধ্যমিকে প্রথম স্থান, নদওয়ার সংবর্ধনা প্রদান, খুশির জোয়ার এলাকা জুড়ে। দু হাজার চব্বিশ সালে প্রমোদনগর হায়ার সেকেন্ডারি স্কুল থেকে প্রথম বিভাগে উত্তীর্ণ হন প্রতিবন্ধী তাসলিমা আক্তার। তাসলিমার ফলাফলে খুশি মা বাবা সহ আত্মীয় স্বজন এবং শিক্ষক মহল। রবিবার তাসলিমা আক্তারের বাড়িতে ছুটে যান ত্রিপুরা রাজ্যিক ইমারাতে শরিয়া ও নাদওয়াতুত তামিরের সম্পাদক তথা আল জামিয়াতুল ইসলামিয়াতুল জলিলিয়া জাগাইবাড়ি মাদ্রাসার মহতামিম মাওলানা জাকির হোসাইন আল জলিলি। প্রথমে তাসলিমা আক্তারকে গামছা ও কলম দিয়ে সংবর্ধনা প্রদান করেন ত্রিপুরার সম্পাদক মৌলানা জাকির হোসাইন। কথা বলেন তাসলিমার মা বাবা এবং অন্যান্য আত্মীয় স্বজনের সাথে। কথা হয় তাসলিমার সাথেও। তাসলিমা আরও পড়তে চায়, কিন্তু তাসলিমার বাবা অত্যন্ত দিন দরিদ্র হওয়ার ফলে আগামী দিনে তাসলিমাকে উচ্চশিক্ষার দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে কিনা সেটাই হাজার টাকার প্রশ্ন। এদিকে তাসলিমার সফলতার ক্ষেত্রে স্কুল ও মাদ্রাসার শিক্ষকেরা দারুণভাবে সাহায্য সহযোগিতা করেছেন বলে জানিয়েছেন তাসলিমার বাবা সৈয়দ আলী এবং কাকা আবু আরব আলী। শিক্ষকদের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়েছেন বাবা সৈয়দ আলী সহ আত্মীয় স্বজনেরা। বাবা অভাব অনটনের মধ্য দিয়ে জীবনযাপন করে তাসলিমাকে পঠন পাঠনে এগিয়ে নিয়ে যাচ্ছেন। তাসলিমার আরও উন্নত পঠন পাঠনের লক্ষ্যে আর্থিক সাহায্য পাওয়ার জন্য সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন বাবা সৈয়দ আলী। তাসলিমার সংবর্ধনাকালে উপস্থিত ছিলেন বাবা সৈয়দ আলী, মা মমতা বেগম, কাকা আরব আলী, ফুফা বাচ্চু মিয়া সহ অন্যান্য আত্মীয় স্বজনেরা। দেখুন বিস্তারিত প্রমোদনগর থেকে আমির হোসেনের রিপোর্ট, ভিশন।
আজ ত্রিপুরা রাজ্যিক ইমারতে শরিয়া নদওয়াতুত তামিরের পক্ষ থেকে আমাদের রাজ্যের সিপাহীজলা জেলার জম্পুইজলা মহকুমার প্রমোদনগর এলাকার আমার এই ছাত্রী, পাশাপাশি প্রমোদনগর সিনিয়র মাদ্রাসা থেকে পড়াশোনা শুরু, তারপর প্রমোদনগর হায়ার সেকেন্ডারি স্কুলে দুই হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষায় বসেন, প্রথম স্থান অর্জন করে। তার কথা শুনে আমি তাসলিমার বাড়িতে চলে আসি। আমি ব্যক্তিগতভাবে সংগঠনের তরফ থেকে তাসলিমাকে একটি গামছা এবং কলম দিয়ে সংবর্ধনা উপস্থিত আমি প্রদান করি এবং সমাজকে এই মেসেজটা দিতে চাই, একটি প্রতিবন্ধী মেয়ে এবং অসহায় পরিবারের মধ্য থেকে জীবন যুদ্ধের মধ্য দিয়ে তাসলিমা দে তাসলিমা আক্তার যে মা বাবা আত্মীয় স্বজন, এলাকাবাসী সবার মুখে যে হাসি ফুটিয়েছে, এর জন্য আমি তাসলিমার ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, আরও এগিয়ে যাক এই দোয়া করি। পাশাপাশি মা বাবা, আত্মীয় স্বজন এবং স্কুলের বা মাদ্রাসার শিক্ষকদের আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা জ্ঞাপন করছি। ওনাদের আন্তরিক প্রচেষ্টায় আজ তাসলিমা প্রথম স্থান অর্জন করে মাধ্যমিকে।
মাইয়া স্কুলও পাস করছে, মাধ্যমিক পাস করছে, ফার্স্ট ডিভিশনে নাম্বার রেখা। তা আমিও খুশি, আমার আত্মীয় স্বজন সব খুশি। স্কুলের মাস্টাররা, মাদ্রাসার শিক্ষকরা খুব হেল্প করছে, তারারও আমি আন্তরিক শুভেচ্ছা জানাই। তারাও আমার লেগা খুব চেষ্টা করছে আমার মাইয়াটার লেগা। এরপরে আমিও এখন আর্থিক দুর্বল, মাইয়াটার যাতে সামনের ফাইল পড়াইতারি, এটা আমি মুখ্যমন্ত্রীর কাছে একটু সুযোগ সুবিধা যাতে পাই, এটা আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবদার করি।